হ্যালো বন্ধুরা, আমি আবার আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সাথে। আমার থাম্বনেল বা টাইটেল দেখে বুঝতে পারছেন আমি কি গাছ নিয়ে ভিডিও করছি। আমি আজ সম্পূর্ণ আপনাদের সাথে দেশি জবা নিয়ে একটা ভিডিও করছি। এই দেশি জবার গাছগুলোকে আমি কেটেছি, যখন বড় গাছগুলোকে কাটাই ছাঁটাই করেছি, করে নিয়ে ডালগুলোকে বসিয়ে দিয়েছিলাম। এই ডাল কাটাই ছাঁটাই ঠিক করিনি, মানে ডালগুলো ভেঙে গেছিলো, দিয়ে ডালগুলোকে বসিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার দেখুন সেই গাছে এই যে কত কুড়ি চলে এসেছে। এই দেখুন প্রচুর পরিমাণে কুড়ি এসছে। এই যে গাছটা একদমই, আর এই গাছটা একটা কৌটোর মধ্যে বসিয়েছি, রঙের কৌটো, ছোট্ট একটা কৌটো। তার মধ্যে আবার দেখুন একটা বেগম বাহার গাছ লাগিয়েছিলাম, ডাল বসিয়েছিলাম, ডালটা প্রায় হয়ে এসছে, কুচো কুচো পাতা বেরোচ্ছে। এই যে জবা ফুল গাছ, এই যে নাকচাপা বসিয়েছি, এ তো এই যে পাতা বেরোচ্ছে, এই দেখুন। আর এই একটা ডালের মধ্যে দেখুন কত কুড়ি বেরোচ্ছে, এই যে, এই দেখুন, এই দেখুন। আর আজকে তিনখানা ফুল ফুটেছে, একটা, দুটো, তিনটে। আমার এই ভিডিওটি যদি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, দেখে যদি আপনাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি একটু সাবস্ক্রাইব করবেন, করে পাশের বেলটি বাজিয়ে দেবেন, দিয়ে নেক্সট অল অপশানে গিয়ে যাতে অল করে রেখে দেবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছিয়ে যায়। এবার আমি বলছি আপনাদেরকে, আমি এই গাছগুলোকে আমি এই গাছগুলোকে বসিয়েছিলাম, বসিয়ে নিয়ে এই গাছগুলো হলো একদমই পুরো এমনি বাগানের যে মাটি হয় সেই মাটির মধ্যে বসিয়েছি। যে মানে এই কৌটোটার মধ্যে আমার ই গাছ ছিল, ওই চন্দ্রমল্লিকা গাছ। এই গাছটা শুকিয়ে গেছে, ফুল শেষ, গাছটা নষ্ট হয়ে গেছে। দিয়ে আমি এই গাছটা মানে মাটিটা ফেলবো না, কারণ এর মধ্যেই আগামী বছর দেখা যাবে এইখান থেকে আবার ডালপালা বেরোবে, ছোটো ছোটো ছোটো, সে তখন আর পিঞ্চিং করে সেগুলোকে বসিয়ে আবার বেশি করে গাছ করব। দিয়ে যার জন্য আমি ওর মধ্যে এই গাছটি ডালটিকে বসিয়ে দিয়েছিলাম। দিয়ে দেখুন একদম বেশি দিন না, মাস মানে তখন শুকোয়নি গাছটা, ফুল এসছে, তার মধ্যে বসিয়ে দিয়েছিলাম। দিয়ে মাস তিনেকের মতো গাছটা হবে, এই গাছ দুটো মাস তিনেকের মতো হবে। দিয়ে কালকে আমি আরেকটা আপনাদের সাথে দেখাচ্ছি ভিডিও করে। এই হলো গিয়ে একটা থোকা জবা, দেখুন কত কুড়ি এসছে। জল জল দেবো, তা না হলে আবার ই হয়ে গেছে। এই যে কত কুড়ি এসছে, এই যে ফুলটা এরকম হয়ে গেছে, কালকে ফুটেছিল। এই গাছগুলোকে আমি কি করি, গাছগুলোকে আমি এমনি এক বাগানের যে মাটি হয় সেই মাটি, মাটি মানে বাগানের মাটি বলতে এমনি এঁটেল মাটি, মাটি এই ছাদ থেকে ঝাড় দেই, দিয়ে যে মাটিগুলো বেরোয় সেই মাটির মধ্যে আমি গাছগুলোর ডালগুলোকে বসিয়েছিলাম। দিয়ে বসানোর পরে তারপর যখন মানে গাছগুলো আর কি হয়ে গেছে, দেখি পাতা বেরিয়েছে বা গাছগুলো হয়ে গেছে, দিয়ে তখন আমি একটুখানি নিমখোল আর সর্ষের খোল মিক্সড করে দিয়েছিলাম, কারণ তখন আর কি ওদের একটু খাদ্যের প্রয়োজন, তার জন্য ওইটা মিক্সড করে দিয়েছিলাম। মিক্সড করে দিয়ে নিয়ে তারপরে পনেরো দিন কুড়ি দিন বাদে, কারণ এখন একদমই তো বাচ্চা গাছ, ওই জন্য মানে ডাল থেকে মাত্রই আর কি গাছ এবছরই আর কি গাছটা আর কি হলো আর কি। দিয়ে নিয়ে তারপরে মাস তিনেক সাড়ে তিনেক চারেক বয়স হবে গাল ডালগুলোর। দিয়ে তারপরে আমি কি করলাম, কিছুদিন বাদে আমি মানে আবার দশ পনেরো দিন বাদে কিছুটা চাল ধোয়া জল আর কিছুটা ওই নিমখোল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি কি করেছি, আমার একটা সার আছে কেঁচো পচা সার, হ্যাঁ এইটা আমি বর্ধমানে একটা দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম অনলাইনে। দিয়ে আমি সেই সারটা সব মানে গাছের গোড়ায় এই গাছগুলোতে একটু একটু করে দিয়ে দিয়েছি, কিন্তু এটা দিতে পারছি না। এর নিচে আরও এই দেখুন আরও ডাল আমি বসিয়েছিলাম, এই ডালগুলো অনেক দিন হয়ে গেছে, মোনা ডালগুলো লেগে গেছে কিনা বুঝতে পারছি না, পাতাগুলি মানে ঝরেও যাচ্ছে না, আবার পাতাগুলো এরকম আছে, বুঝতে পারছি না। দিয়ে দিয়ে ওই কেঁচো পচা সারটা অল্প অল্প দিয়ে দিয়েছি, একদম পরিমাণে অল্প করে করে এই তিনটে গাছের গোড়ায় দিয়ে দিয়েছি, কারণ বেশি দিতে পারছি না। এই দেখুন এইখানে আমার রয়েছে ওই যে তুলসী গাছ হচ্ছে, তারপরে বোগনভিলিয়ার ডাল বসিয়েছি, এখন এই ডালগুলো হয় না, এই ডালগুলো জোর হলে পনেরো কুড়ি দিন হয়ে বসিয়েছি। আর এইখানে এইগুলো আছে, আবার এইখানে এইগুলো আছে, যার জন্য আমি বেশি বসাতে পারছি, বেশি সার দিতে পারছি না। এবার আমি কি করব, এই ডালগুলোকে তুলে অন্য জায়গায় ভালো করে বসাবো, সে আরও আরও কিছুদিন যাক তারপরে। এই ছিল আজকে আমার ভিডিওটি। ভিডিওটি আপনারা দেখে হ্যাঁ প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো লাগলো কি না, কারণ আমি এখন একটা বেশি খাদ্য খাবার দেওয়া শুরু করি, সর্ষের খোলটাই দিচ্ছি। ও আর আমি আজকে একটুখানি ওই কলার খোসা ভিজিয়ে রেখে দিয়েছি, ওইটা বিকালবেলা সূর্য ডুবে যাওয়ার পরে আমি ওইটা দেবো। কলার খোসা ভিজিয়ে রেখেছি, তার মধ্যে একটু হলুদ দেবো। ও কলার খোসার মধ্যে কটা কালো জিরে ভিজিয়ে দিয়েছি, কারণ এখন তো ছোট গাছগুলি যদি নিচে কিছু থাকে তাহলে শেকড়গুলিকে নষ্ট করে দেবে, যার জন্য আমি একটু কালো জিরেও দিয়েছি। দিয়ে এনে ওই ভিজিয়ে রেখেছি, কালকে ভিজিয়ে রেখে দিয়েছি, আজকে বিকালবেলা সূর্য ডুবে যাওয়ার পরে আমি এই গাছের গোড়ায় দেবো। কারণ খাদ্য খাবার সূর্য থাকতে দিতে দিলে পরে একটু গাছের অসুবিধা হয়।
যার জন্য মানে সূর্য ডুবে যাওয়ার পরে কি সূর্য ওঠার আগে দিতে হয়। তা আমি ওইভাবেই দেই। এবার কে কেমন দেয় সেটা তার তারা জানে, কিন্তু আমি এইভাবে দিই। দিয়ে যে কোনো ওষুধই আমি একটু সূর্য ডুবে যাওয়ার পরে দেই কি সূর্য ওঠার আগে দিই, দিয়ে নিয়ে। আর এখনও তো এগুলো একদম বাচ্চা গাছ, এখনও কোনো মানে পোকামাকড়ের কোনো ব্যাপার নেই, মাত্রই নতুন হয়েছে। দিয়ে দেখা যাক, এখনও কোনো স্প্রে ফেস্প্রে কিছু করিনি। দেন আমি সব ভিডিওর মতো আমি আপনাদের আজকেও বলছি, আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার গরম পড়ে যাচ্ছে, মা মাসিরা সাবধানে থাকবেন। আমাদের তো এখানে মানে ভালো গরম পড়ে গেছে। দুপুরবেলা রাত্রেবেলা একটুখানি পাখা চালালে হালকা হালকা শীত শীত মতো লাগছে, কিন্তু দুপুরবেলা পাখা ছাড়া ঘুমানো যাচ্ছে না। দেশি জবা এইভাবে ডাল কেটে ডাল বসান, আপনার বাড়িতে অনেক রকম অনেক গাছ হবে, বেশি গাছ হবে, বেশি ফুল পাবেন, দেখতে ভালো লাগবে। ছাদে যখন সব রকমের জবাগুলো ফোটে তখন এত ভালো লাগে, মানে সে আর আপনাকে কি বলবো। আজ দেখুন এইটুকু এইটুকুনি বাচ্চা বাচ্চা গাছে দিয়ে চার পাঁচখানা ফুল ফুটেছে দুটো গাছে, কত ভালো লাগছে। দিয়ে এর পরের দিন মানে আজকের মতো এই, এরপরে আপনাদের সাথে একটা ভিডিও করব মানে থোকা জবা নিয়ে, ট্রপিক্যাল জবা আর দেশি জবাই থোকা। আমি Champa'sblog থেকে ভিডিওটি করেছি, আপনারা দেখে আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, কমেন্ট বক্সে জানাবেন। ডাল কেটে ফুল গাছ তৈরি করে তাতে যদি এরকম ফুল ফোটে মানে আনন্দ হয়, ভালো লাগে না খারাপ, মানে এটা আপনারা আমাকে কমেন্ট বক্সে জানাবেন।